সুখবর, সুখবর, সুখবর! আমি হৃদয় খান নিয়ে এসেছি আপনাদের জন্যে উন্নত মানের চায়না থেকে আমদানিকৃত AC DC এলইডি লাইট। Current থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে। হ্যাঁ, কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে। আমাদের লাইটগুলো দেখতে ভালো, জ্বলে ভালো, সুন্দর নিখুঁত আলো। তাই এখনই একটি লাইট আপনিও সংগ্রহ করুন। আর হ্যাঁ, আমাদের লাইটগুলো 2 থেকে 3 ঘন্টা জ্বলে। আসুন দেখুন আমাদের লাইটগুলো। আমাদের কাছে আরও পাচ্ছেন একটি 20 ওয়াটের এলইডি লাইটের সাথে একটি 7 ওয়াটের এলইডি লাইট একদম ফ্রি। দাম নিচ্ছি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। হ্যাঁ ভাই, আমি হৃদয় খান আপনাদের জন্য নিয়ে এসেছি একটি 20 ওয়াটের এলইডি লাইটের সাথে একটি 7 ওয়াটের এলইডি লাইট একদম ফ্রি। দাম নিচ্ছি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। এসি ডিসি লাইট, এলইডি লাইট ও এনার্জি লাইট সহ বিভিন্ন ধরনের লাইট পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যোগাযোগ মোহাম্মদ হৃদয় খান, ইছাপুর, সিরাজদি খান, মুন্সিগঞ্জ। সুখবর, সুখবর, সুখবর! আমি হৃদয় খান নিয়ে এসেছি আপনাদের জন্যে উন্নত মানের চায়না থেকে আমদানিকৃত AC DC এলইডি লাইট। Current থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে। হ্যাঁ, কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে। আমাদের লাইটগুলো দেখতে ভালো, জ্বলে ভালো, সুন্দর নিখুঁত আলো। তাই এখনই একটি লাইট আপনিও সংগ্রহ করুন। আর হ্যাঁ, আমাদের লাইটগুলো 2 থেকে 3 ঘন্টা জ্বলে। আসুন দেখুন আমাদের লাইটগুলো। আমাদের কাছে আরও পাচ্ছেন একটি 20 ওয়াটের এলইডি লাইটের সাথে একটি 7 ওয়াটের এলইডি লাইট একদম ফ্রি। দাম নিচ্ছি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। হ্যাঁ ভাই, আমি হৃদয় খান আপনাদের জন্য নিয়ে এসেছি একটি 20 ওয়াটের এলইডি লাইটের সাথে একটি 7 ওয়াটের এলইডি লাইট একদম ফ্রি। দাম নিচ্ছি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। এসি ডিসি লাইট, এলইডি লাইট ও এনার্জি লাইট সহ বিভিন্ন ধরনের লাইট পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যোগাযোগ মোহাম্মদ হৃদয় খান, ইছাপুর, সিরাজদি খান, মুন্সিগঞ্জ।
সুখবর, সুখবর, সুখবর! আমি হৃদয় খান নিয়ে এসেছি আপনাদের জন্যে উন্নত মানের চায়না থেকে আমদানিকৃত AC DC এলইডি light. Current থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে। হ্যাঁ, কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে। আমাদের লাইটগুলো দেখতে ভালো, জ্বলে ভালো, সুন্দর নিখুঁত আলো। তাই এখনই একটি লাইট আপনিও সংগ্রহ করুন। আর হ্যাঁ, আমাদের লাইটগুলো 2 থেকে 3 ঘন্টা জ্বলে। আসুন দেখুন আমাদের লাইটগুলো। আমাদের কাছে আরও পাচ্ছেন একটি 20 ওয়াটের এলইডি লাইটের সাথে একটি 7 ওয়াটের এলইডি লাইট একদম ফ্রি। দাম নিচ্ছি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। হ্যাঁ ভাই, আমি হৃদয় খান আপনাদের জন্য নিয়ে এসেছি একটি 20 ওয়াটের এলইডি লাইটের সাথে একটি 7 ওয়াটের এলইডি লাইট একদম ফ্রি। দাম নিচ্ছি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। এসি ডিসি লাইট, এলইডি লাইট ও এনার্জি লাইট সহ বিভিন্ন ধরনের লাইট পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যোগাযোগ মোহাম্মদ হৃদয় খান, ইছাপুর, সিরাজদি খান, মুন্সিগঞ্জ।